আসসালামু আলাইকুম, কনিচিওয়া। যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিন। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে 2024 সালের December মাসের 1 তারিখে যে আপনারা jlpt পরীক্ষা দিয়েছিলেন এই পরীক্ষার রেজাল্ট নিয়ে। বেশ কয়েকবার এই পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত রেজাল্টটা প্রকাশিত হয় নাই। তো একবার শুনছিলেন যে হচ্ছে 22 তারিখে এই রেজাল্টটা প্রকাশিত হবে, তো 22 তারিখে প্রকাশিত হয় নাই। এরপরে শুনলেন যে হচ্ছে আজকে, মানে আজকে রাতে 24 তারিখে প্রকাশিত হবে। তো আমি তো আজকে রাত প্রায় 3টা থেকে জেগেছিলাম। তো অনেক মানে জেগে থাকার পরেও দেখলাম যে না, আজকে রেজাল্টটা দিচ্ছে না। নোটিশ বোর্ডে নোটিশ দিয়েছে যে হচ্ছে আগামী এই পাশে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আগামী 31 তারিখে হচ্ছে এই রেজাল্টটা প্রকাশিত হবে। যারা যারা এখনও মানে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, সমস্যা নাই, আগামী 31 তারিখে রেজাল্টটা দিয়ে দিবে। আর এরকম নিত্য নতুন যেগুলো ভিডিও পেতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সায়োনারা, সবাইকে ধন্যবাদ।